আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। তবে আশা করা যাচ্ছে সত্যের জয় হবে এবং হেরে যাবে দখলদার ইসরায়েলি বাহিনী। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ সব ভয়ঙ্কর সংবাদ। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কাতারি প্রধানমন্ত্রীর ইরান সফর, নতুন কিছু ঘটবে। এরপর জানিয়ে দেব মোদির গদি টলমল করে দেওয়ার হুঁশিয়ারি মমতার। এদিকে ইরানের প্রতিশোধমূলক প্রক্রিয়া নিয়ে চিন্তিত যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব পশ্চিম তীরের ৪ শহরে হামলা চালালো ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার অভ্যন্তরে অভিযান, ৫৯৪ রুশ সৈন্যকে আটকের দাবি ইউক্রেনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কাতারি প্রধানমন্ত্রীর ইরান সফর, নতুন কিছু ঘটবে। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী সানি ইরান সফর করার পর মার্কিন বিশেষ দূত ব্রেট ম্যাকগার্কের সঙ্গে বৈঠক করেছেন। তার এই কূটনৈতিক মিশন মধ্যপ্রাচ্যে নতুন মাত্রার সৃষ্টি করতে পারে বলে কেউ কেউ মনে করেছেন। এক মার্কিন কর্মকর্তা মঙ্গলবার দোহায় মার্কিন দূত ম্যাকগার্কের সাথে কাতারের প্রধানমন্ত্রীর বৈঠকের পর বলেন, সানির তেহরান সফরের প্রেক্ষাপটে হওয়া এ দুজনের আলোচনায় গাজায় যুদ্ধবিরতি এবং পণবন্দি মুক্তির বিষয়গুলোর পাশাপাশি আঞ্চলিক ইস্যুগুলোও স্থান পাবে। ১০ মাস ধরে চলা গাজা যুদ্ধ সমাপ্তি এবং হামাসের হাতে থাকা ১০৮ পণবন্দির মুক্তির ব্যাপারে কাতারের প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। রোববার কায়রোতে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন এক শীর্ষ বৈঠকের পর সোমবার ইরান সফরে যান কাতারের প্রধানমন্ত্রী। কায়রোতে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সিআইএর পরিচালক উইলিয়াম বার্নস। অন্যদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ, শিনবেত এবং সামরিক বাহিনীর সমন্বয়ে গঠিত ইসরায়েলের একটি প্রতিনিধি দল আজ বুধবার দোহায় ওয়াকিং পর্যায়ে আলোচনায় যোগ দেবেন। মোদির গদি টলমল করে দেওয়ার হুঁশিয়ারি মমতার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন মোদি নিজে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি তার রাজ্যকে অস্থিতিশীল করা হয় তাহলে মোদিকে গদি থেকে সরিয়ে দেওয়া হবে। সম্প্রতি আরজিকর হাসপাতালের নারী ইন্টার্ন চিকিৎসককে ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় উত্তপ্ত ভারতের পশ্চিমবঙ্গ। বুধবার রাজ্যে ১২ ঘণ্টার বাংলা বন্ধ কর্মসূচি চালিয়েছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। এদিন কর্মসূচি পালন করতে আসা বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করে। এসব বিষয় নিয়ে কথা বলতে গিয়ে মমতা ওই হুঁশিয়ারি দেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আর আমাদের সংস্কৃতি এক, কিন্তু মনে রাখবেন বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র আর ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। ইরানের প্রতিশোধমূলক প্রক্রিয়া নিয়ে চিন্তিত যুক্তরাষ্ট্র। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জবাবে ইসরায়েলের ওপর ইরানের প্রতিশোধমূলক প্রক্রিয়া নিয়ে এখনও চিন্তিত যুদ্ধবাজ দেশটির বৃহত্তম রাজনৈতিক ও আর্থিক সমর্থক যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে এ দুশ্চিন্তার কথাই বলেছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিরবি। তিনি বলেছেন, ইসরায়েলকে জবাব দেওয়ার বিষয়ে ইরানের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে নিয়েছে ওয়াশিংটন। ইরানের প্রতিশোধমূলক আক্রমণ থেকে ইসরায়েল সরকারকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানিয়েছেন হোয়াইট হাউস মুখপাত্র। এদিন ইসরায়েলি মিডিয়াকে কিরবি বলেছেন, আক্রমণের সম্ভাবনা সম্পর্কে ভবিষ্যৎবাণী করা কঠিন, তবে হোয়াইট হাউস ইরানের বিবৃতিকে গুরুত্ব সহকারে নিয়েছে। তিনি বলেন, আমরা বিশ্বাস করি যে তারা যদি তা করতে চায় তাহলে তারা এখন অটল এবং আক্রমণ চালাতে প্রস্তুত, আর এজন্য এ অঞ্চলে আমাদের শক্তি বাড়ানো হয়েছে। গত 31শে জুলাই তেহরানে ইসমাইল হানিয়ার বাসভবনে হামলা চালিয়ে একজন দেহরক্ষী সহ হামাস নেতা হত্যা করা হয়। পশ্চিম তীরের চার শহরে হামলা চালালো ইসরায়েল। অবরুদ্ধ পশ্চিম তীরের চারটি শহরে হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার এ হামলা চালানো হয়। হামলায় অন্তত ৯ ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনী হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে জেনিন এবং তুলকার্ম শহরের পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরের আরও দুটি শহরে অভিযান চালিয়েছে। ২০০৫ সালের পর এই প্রথম পশ্চিম তীরে বড় ধরনের হামলা চালালো ইসরায়েলি বাহিনী। প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, ইসরায়েলি বাহিনী তুবাসের কাছে ফারা শরণার্থী শিবিরে তাদের মেডিকেল পয়েন্টে অভিযান চালিয়েছে। এক্সের একটি পোস্টে মানবিক সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলি সেনারা রেড ক্রিসেন্টের কর্মীদের আটক করেছে এবং তাদের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। তাদের কাছে ঘটনার একটি ভিডিও রয়েছে। তাতে দেখা যাচ্ছে ইউনিফর্ম পরিহিত চিকিৎসা কর্মীরা একটি দেয়ালের পাশে দাঁড়িয়ে আছে, দুই ইসরায়েলি সেনা তাদের পাহারা দিচ্ছে।
রাশিয়ার অভ্যন্তরে অভিযান, 594 রুশ সৈন্যকে আটকের দাবি ইউক্রেনের। রাশিয়ার অভ্যন্তরে অভিযান চালিয়ে 594 রুশ সৈন্যকে আটকের দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের commander in chief general Oleksandr Syrskyi এই দাবি করেছেন। তিনি বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে 3 সপ্তাহ ধরে সামরিক অভিযান চালিয়ে 594 রুশ সেনাকে আটক এবং 100টি বসতি দখল করেছে ইউক্রেনীয় বাহিনী। সিরস্কি বলেন, সীমান্ত অঞ্চলে নতুন করে 30,000 সৈন্য মোতায়েন করেছে রাশিয়া। তারা পাল্টা হামলা চালাতে চাইছে এবং ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলার পরিকল্পনা চলছে। তবে রাশিয়ার এমন প্রচেষ্টা প্রতিহত করা হচ্ছে বলেও জানান তিনি। কিয়েভের এক সম্মেলনে সিরস্কি স্বীকার করেছেন, কুরস্ক অঞ্চলে অভিযান চালানোর একটি লক্ষ্য হল ইউক্রেনের পূর্বাঞ্চল থেকে রাশিয়ার সেনাদলগুলোকে সরানো। সাম্প্রতিক মাসগুলোতে রুশ বাহিনী ক্রমাগত ইউক্রেনের দিকে অগ্রসর হচ্ছে। তারা এখন পোকরোভস্ক থেকে প্রায় 7 মাইল দূরে অবস্থান করছে। ইউক্রেনের সেনাবাহিনী ও পরিবহন খাতের জন্য পোকরোভস্ককে একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে বিবেচনা করা হয়। রুশ বাহিনী এখন পোকরোভস্ক থেকে কুরাখোভ শহরের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।